হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো একটি ছোট মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার মা এরকম করে শীতের দিনে ছোট মাছ বাড়িতে আসলে পরেই কিন্তু পেঁয়াজ কলি আর সিম দিয়ে এরকম করে চচ্চড়ি করে, এতটাই টেস্টি লাগে খেতে, গরম গরম ভাতের সাথে দুপুরটি কিন্তু পুরো জমে যায়। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি এবার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে যে কী কী নিয়েছি। তাহলে চলো শুরু করছি, তোমরা একটার পর একটা স্টেপ দেখতে থাকো। সবার প্রথমে আমি বেশ কিছুটা মোরলা মাছ নিয়ে নিয়েছি। এখানে খুব ভালো মতো করে কেটে বেছে ধুয়ে আমি সামান্য একটু নুন হলুদ মেখে আমি রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। দেখো আমি খুব ভালো মতো করে কেটে বেছে কিন্তু ধুয়ে প্রথমেই নিয়ে নিয়েছিলাম। তারপর খুব ভালো মতো করে মেখে আমি এটিকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, তারপর এটিকে ভেজে নেব। আমি মোরলা মাছে করছি, তোমরা চাইলে পরে যে কোনো ছোটো মাছেই কিন্তু এই রেসিপিটি করতে পারো। তারপর একটি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। যখন দেবো খুব ভালো মতো করে গরম হয়ে গেছে তেলটি, তখন আমি অল্প অল্প করে মাছগুলিকে কিন্তু ভেজে নেব। একবারে কিন্তু ভাজবো না, না হলে লেগে যাওয়ার ভয় থাকবে, মাছগুলি একটার সাথে একটা আর ভেঙে যাবে, খেতে কিন্তু একদমই ভালো হবে না। আমি অল্প অল্প করে মাছগুলিকে কিন্তু বন্ধুরা ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প করে মাছগুলি ভাজছি দেখে কিন্তু আমাদের কড়াইয়ের সাথে কিন্তু মাছগুলি একদমই লেগে যায়নি, কত সুন্দর করে কিন্তু উল্টে যাচ্ছে দেখো, একটিও মাছ কিন্তু ভেঙে যায়নি আর একটার সাথে একটা কিন্তু লেগেও যায়নি। তোমরা এরকম করেই সেমভাবে সেম পদ্ধতিতে বন্ধুরা এরকম করে কিন্তু ছোটো মাছগুলিকে ভেজে নেবে, তাহলে দেখবে মাছগুলি একদম ভেঙে যাবে না, খুব সুন্দর করে মুচমুচে কিন্তু ভাজা হয়ে যাবে। আমি কিন্তু খুব একটা বেশিও ভাজবো না, আবার খুব একটা কমও ভাজবো না, মোটামুটি করে আমি সব মাছগুলিকে ভেজে কিন্তু একই রকমভাবে কিন্তু তুলে নেব। আমাদের প্রথম ব্যাচের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, আমি এবার সবগুলিকে তুলে নিচ্ছি। এবার আমি সেমভাবে সেম পদ্ধতিতে বাদবাকি মাছগুলি যে আছে সেগুলিকেও কিন্তু আমি ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই শীতের দিনে এই সিম আর পেঁয়াজগুলি দিয়ে এতটাই টেস্টি হয় খেতে। আমার মা শীতের দিনে এই রেসিপিটি ছোটো মাছ বাড়িতে আসলেই কিন্তু সিম আর পেঁয়াজগুলি দিয়ে এই রেসিপিটি অবশ্যই বানায়। এতটাই টেস্টি হয় খেতে যে নিমিষের মধ্যেই এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই ছোটো মাছের রেসিপিটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটিকে। মোরলা মাছের রেসিপি আমি এর আগেও তোমাদের সাথে আরেকটি শেয়ার করেছি, এটি আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে কিন্তু অবশ্যই অনেক বেশি শেয়ার করো আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও যে রেসিপিটি কেমন লেগেছে।
তারপর মাছগুলিকে উঠিয়ে নেওয়ার পর বেশ কিছুটা সর্ষের তেল আমি আবার দিয়েছি, বেশ কিছুটা কালো জিরা আমি ফোড়নে দিয়ে দিলাম, আর কিছু আদা কাঁচা লঙ্কা রসুন একটি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, তোমরা শিলনোড়াতে বেটেও নিতে পারো। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে যখন দেবো কাঁচা গন্ধ চলে গেছে, তারপর বেশ কিছুটা কুচনো পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছিলাম বন্ধুরা, সেটিকে দিয়ে খুব ভালো মতো করে কিন্তু নাড়াচাড়া করে আমি এটিকে কিন্তু কষিয়ে নেব। কাঁচা গন্ধ যাওয়া অবধি কিন্তু সবগুলিকে আমি ভেজে নিচ্ছি। তারপর যখন দেবো কাঁচা গন্ধ চলে গেছে, তখন আমি একটা দুটোর মতো টমেটো কুচি করে রেখে দিয়েছিলাম, সেটিকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকেও আমি রান্না করে নেব। তারপর এখানে পরিমাণ মতো নুনও কিন্তু আমি অ্যাড করে দিলাম। পরিমাণ মতো নুনটি অ্যাড করে দেওয়ার পর বন্ধুরা, তারপর এখানে যা যা আমাদের গুঁড়ো মশলাটি লাগছে সেগুলি আমি সবগুলিকে কিন্তু অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু এক টেবিল চামচ করেই সবগুলিকে কিন্তু নিয়েছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিছু কিন্তু লাগছে না আমাদের। তারপর সামান্য একটু জল দিয়ে আমি কিন্তু এটিকে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে আসা অবধি আমি কষিয়ে নেব। আমাদের তেলটি কিন্তু রিলিজ করে গেছে, খুব সুন্দর করে কিন্তু তেলটি আমাদের ছেড়ে গেছে। তারপর যখন দেখবো খুব সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরিয়েছে মশলাটি দিয়ে, তখন আমি যে বেশ কিছুটা সিম আর পেঁয়াজগুলি আগের থেকে কেটে আমি কিন্তু ধুয়ে খুব ভালো মতো করে রেখে দিয়েছিলাম। সিমগুলিকে আমি দো ফালটি করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলিকে একটু বড় বড় করে কিন্তু কেটেছি। সবার প্রথমে আমি সিমটিকে দিয়ে দিলাম। সিমগুলিকে দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই শীতের দিনে সিম আর পেঁয়াজগুলি দিয়ে এই ছোটো মাছের চচ্চড়ি হলে আমার মনে হয় আর কিছু দরকার নেই। গরম গরম ভাত কিন্তু নিমিষের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে আমাদের, কি বলো? তারপর এখানে বেশ কিছুক্ষণ ধরে সিমটিকে দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ কুলিগুলিকেও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকেও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, রান্না করে নেব। তারপর এটিকে ঢেকে ঢেকে আমি এটিকে সিদ্ধ হতে দেব। পাঁচ থেকে সাত মিনিট করে করে আমি কিন্তু ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি এটিকে সিদ্ধ করে নেব। আমি কিন্তু দু থেকে চারবার এরকম করে ঢেকে ঢেকে আমি কিন্তু এটিকে সিদ্ধ করে নেব। তারপর এখানে চারটে পাঁচটার মতো আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটি তোমরা অবশ্যই তোমাদের ইচ্ছে মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমই কিন্তু অ্যাড করবে। তারপর ঢেকে ঢেকে নাড়াচাড়া করে করে কিন্তু আমি এরকম করে কিন্তু এটিকে রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট করে ঢেকে ঢেকে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু রান্না করে নিয়েছি। তার মানে আমাদের কিন্তু সবজিগুলি সিম আর পেঁয়াজগুলিতে কিন্তু সুন্দর করে কিন্তু বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের একটু আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর করে আমাদের সিম আর পেঁয়াজগুলি এগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা, তোমাদের এই সিম আর পেঁয়াজগুলি দিয়ে বিশেষ করে শীতের দিনে ছোটো মাছের চচ্চড়িটি কেমন লেগেছে। একঘেয়ে আমি ওই আলু বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি আর না খেয়ে এরকম করে বিশেষ করে শীতের দিনে সিম আর পেঁয়াজগুলি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি একবার ট্রাই করার কিন্তু তোমাদের সকলকে অবশ্যই আমার অনেক বেশি অনুরোধ রইল বন্ধুরা। আশা করি তোমাদের সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে।
তারপর এখানে ছোটো মাছগুলিকে যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলিকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকেও কিন্তু আমি সবগুলির সাথে কিন্তু মিশিয়ে কিন্তু রান্না করে নেব। তারপর এখানে খুবই সামান্য একটুখানি আমি জল অ্যাড করে দিচ্ছি। জলটি অ্যাড করে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটাকে কিন্তু আমি ফুটতে দেবো বা রান্না করে নেব। আমি কিন্তু সামান্য জলই অ্যাড করেছি, তোমরাও কিন্তু অল্প জলই অ্যাড করার কিন্তু চেষ্টা করবে, যেহেতু এটি চচ্চড়ি একটু মাখা মাখা গা মাখা কিন্তু এটি তৈরি হবে। তারপর বেশ কিছুটা ধনেপাতা কুচি আমি অ্যাড করে দিলাম। যেহেতু শীতের দিনে ধনেপাতা না দিলে কি কোনো রান্না হয় বলো তো, সেটি কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। তারপর এখানে বেশ কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। ধনেপাতাটি দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু এখানে শাহি গরম মশলা অ্যাড করেছি। দেখো আমাদের ছোটো মাছের চচ্চড়ি কিন্তু একদম তৈরি হয়ে এসছে। তারপর সবার লাস্টে যেটি সিক্রেট বলতে পারো এই রেসিপি, এটি একটি টিপস বলতে পারো বন্ধুরা, সেটি হলো গন্ধরাজ লেবুর রসও দিতে পারো বা শুধু লেবুর রসও কিন্তু অবশ্যই তোমরা দিতে পারো। আমি এখানে শুধু লেবুর রসই কিন্তু অ্যাড করেছি। এই লেবুর রসটি দেওয়ার কারণে এই ছোটো মাছের চচ্চড়ির স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে ছোটো মাছের চচ্চড়ির রেসিপিটি কেমন লেগেছে। খুবই সিম্পলভাবে খুবই সাধারণভাবে তোমাদের সাথে রেসিপিটি আজকে শেয়ার করেছি বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি কিন্তু শেয়ার করা তোমাদের সকলকে অবশ্যই অনেক বেশি অনুরোধ রইল। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে ছোটো মাছের চচ্চড়ির রেসিপিটি কেমন লেগেছে। আমার মায়ের হাতে ছোটো মাছের চচ্চড়ির রেসিপিটি তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আমার মা কিন্তু শীতের দিনে এরকম করে বাড়িতে ছোটো মাছ আসলে পরেই আর সিম আর পেঁয়াজ কলি যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু এরকম করেই কিন্তু ছোটো মাছের চচ্চড়ি বানায়। এতটা টেস্টি হয় খেতে, নিমিষের মধ্যে কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যায়, আর কিছু তরি তরকারি কিন্তু দরকারই হয় না। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের রেসিপিটি কেমন লেগেছে। আশা করি তোমাদের সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে।
তোমরা যদি আমার
চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, যাতে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমেই পেয়ে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুকেও একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার কিন্তু তোমাদের সকলকে অবশ্যই অনেক বেশি অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।